Free, free Palestine! From the river to the sea!
Israel ও পশ্চিমা শত্রুদের বিরুদ্ধে স্লোগানে উত্তাল ইয়েমেনের রাজধানী সানা। মঙ্গলবার সশস্ত্র বিদ্রোহী সংগঠন হুতির আয়োজিত এ সমাবেশে সবচেয়ে বড় চমক ছিল বর্ণবাদ বিরোধী আন্দোলনের অবিসংবাদিত নেতা নেলসন ম্যান্ডেলার নাতি মান্দলা ম্যান্ডেলার অংশগ্রহণ। তার উপস্থিতিতে আরও সাহস যোগায় হুতিদের। হুতি, হামাস, হিজবুল্লাহর প্রতি সমর্থন জানিয়ে তাদের পাশে থাকার ঘোষণা দেন তিনি। বলেন, ফিলিস্তিন আজ বা কাল স্বাধীন হবেই। এমন সময় ইয়েমেনের সানায় ভাষণ রাখলেন যখন দেশটির নানা জায়গায় হুতিদের বিরুদ্ধে বোমা হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। বুধবার ইরান সমর্থিত সংগঠনটি জানায়, ইয়েমেনের উত্তরাঞ্চলের সাদা ও আমরানের ১৭টি স্থানে বিমান থেকে বোমাবর্ষণ চালায় ট্রাম্প প্রশাসন। জবাবে আগের দিনের মতো মঙ্গলবারও মার্কিন রণতরীতে হামলার দাবি করেছে হুতি।
লোহিত সাগরে মার্কিন বিমান রণতরী ট্রুম্যান লক্ষ্য করে আমাদের ক্ষেপণাস্ত্র, ড্রোন ও নৌবাহিনী মিলে যৌথ সামরিক অভিযান পরিচালনা করেছে, যা আমাদের দেশের বিরুদ্ধে আগ্রাসনের জবাব। কয়েক ঘন্টা চলে আমাদের এ অভিযান।
গত ১৫ মার্চ থেকে ইয়েমেনের হুতির অবস্থান লক্ষ্য করে নতুন করে অভিযান চলছে ওয়াশিংটনের। এর ব্যাখ্যায় বলছে, লোহিত, এডেন এবং আরব সাগরে চলাচলরত জাহাজগুলোয় হুতির হামলার বিরুদ্ধে কঠোর অবস্থানে ওয়াশিংটন। তবে হুতির দাবি, ইয়েমেন, গাজা এবং লেবাননে আগ্রাসন বন্ধ না হলে ইসরায়েলমুখী বাণিজ্যিক জাহাজ ও মার্কিন রণতরী তাদের লক্ষ্যবস্তু হবে। Lutfar Kabir, news desk, Desh TV.